পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত অতিথিবৃন্দ ও সংগ্রামী সাথী, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশের কথা বলছি, সেই বৈষম্য কিন্তু শ্রমিকের ক্ষেত্রে আমরা আদায় করে আনতে পারিনি। এখনো বৈষম্য দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকের ক্ষেত্রে রয়ে গেছে। আমরা কিন্তু সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এবং ইমার্জেন্সি সকল সেক্টরে কিন্তু আমরা কাজ করে আছি, শ্রম দিয়ে আসছি। শ্রমিকের ঘামের বিনিময়ে কিন্তু আজকের এই স্বাধীন বাংলাদেশ আমরা ভোগ করছি। আমরা বিশেষ করে আমরা যে মন্ত্রণালয়তে কাজ করছি, 425 টাকা দৈনিক মজুরি ভিত্তিতে আমরা কাজ করছি, যা এক নজিরবিহীন ঘটনা। এরকম মজুরি যদি থাকে, সে শ্রমিক কখনো মাথা উঁচু করে স্বাধীন বাংলাদেশে বসবাস করছে এই কথা বড় গলা করে বলতে পারে না। এটা আমাদের বড়ই দুর্ভাগ্য। এই যে একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, গতকালকে যে আমাদের ঈদুল আজহার 10 দিনের ছুটি সরকার কর্তৃক ঘোষণা করা হয়েছে, যদি আমাদের হাজিরা 22 দিনের হয়, 10 দিন যদি ছুটি দেয়, আমরা কি নিয়ে ঘরে যাব? এই প্রশ্ন মাননীয় আপনাদের কাছে রাখলাম। আমরা বৈষম্যহীন কোন নীতিমালা, বৈষম্য আছে এমন কোন নীতিমালা শ্রমিকের ক্ষেত্রে আমরা চাই না। আন্তর্জাতিক শ্রমবাজারকে অনুসরণ করে আমরা শ্রম সংস্কার কমিশনের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের জন্য গ্রহণযোগ্য নীতিমালা বাস্তবায়ন করুন এবং আমরা যারা যে যে প্রতিষ্ঠানে আছি, স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে চাকরি স্থায়ীকরণের ক্ষেত্রে আপনারা আপনাদের ভূমিকা রাখুন। এই বলে বক্তব্য রাখি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফাহিম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি, যার নিরলস পরিশ্রমের কারণে আজকে এই সংবাদ সম্মেলন আমরা যার করতে পারছি, এর পেছনে তার নিরলস পরিশ্রম। ঢাকা মেডিকেল কলেজ থেকে দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী শিশির ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, উপস্থিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন সংস্থা এবং আজকে উপস্থিত আজকে সাংবাদিক সম্মেলনের প্রধান অতিথি, যিনি দীর্ঘদিন শ্রমিকের অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই সংগ্রাম করছেন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী, যিনি শাহবাগ থেকে শুরু করে শ্রম ভবনের সামনে এই কর্মচারীদের অধিকার আদায়ের জন্য সর্বত্র নিরলসভাবে যিনি কর্মচারীর পক্ষে প্রতিটি জায়গায় কথা বলেছেন, আমাদের সেই আশাকাঙ্ক্ষার বাতিঘর জনাব জুনায়েদ সাকি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
আজকে বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন শ্রমিকের অধিকার নিয়ে যিনি আইনি লড়াই করে যাচ্ছেন, নিরলসভাবে শ্রমিকের পক্ষে যিনি কথা বলছেন, সুপ্রিম কোর্টের সম্মানিত আইনজীবী, বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের সম্মানিত আইন বিষয়ক উপদেষ্টা জনাব মনিরুজ্জামান লিঙ্কন স্যার। মঞ্চে উপস্থিত আছেন আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী কল্যাণ সমিতির পরিষদের সম্মানিত আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক জনাব বুরহানুদ্দিন ভাই। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব মাহবুবুর রহমান আনিস ভাই। উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব মিজানুর রহমান বাদল ভাই সহ সামনে উপস্থিত নির্যাতিত, বঞ্চিত, নিপীড়িত আমার দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী সহযোদ্ধা মা ও ভাই ও বোনেরা, আমি ছোট্ট আকারে কিছু বৈষম্য তুলে ধরতে চাই। 2018 সালের পর থেকে বাংলাদেশ আউটসোর্সিং এবং দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী একই ব্যানারে আন্দোলন করে তাদের অধিকার নিষ্ঠার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিনিয়ত যখন সংগ্রাম আন্দোলন চালিয়ে যাওয়ার পরে 2024-এর 5ই আগস্টের পর ছাত্রদের গণঅভ্যুত্থানের পর সাধারণ নির্যাতিত মানুষেরা স্বপ্ন দেখতে শুরু করে তারা বৈষম্য থেকে মুক্ত হবেন এবং পর্যায়ক্রমে আমাদের আন্দোলনের পরে আমরা একটি সফলতার দ্বার প্রান্তে এসে 2025-এর 15ই এপ্রিল বৈশাখী মজুরিভিত্তিক কর্মচারীদের জন্য হয়েছে উপহাস। আমরা সেই নীতিমালাকে প্রত্যাখ্যান করছি। যে নীতিমালায় বৈষম্য সৃষ্টি করা হয়েছে, যে নীতিমালায় শ্রমিকের অধিকার হরণ করা হয়েছে, যে নীতিমালায় মা বোনদের মাতৃকালীন ছুটি, এটা একটা সাংবিধানিক অধিকার, সেই অধিকার থেকে মা বোনদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই 2025 সালের নীতিমালাকে আমরা প্রত্যাখ্যান করছি। বিগত দিনের 2003-এর যে নীতিমালা ছিল, সেই নীতিমালা স্পষ্ট উল্লেখ ছিল একজন কর্মচারীকে কোর্ট আমাদের সাধারণ শ্রমিক কর্মচারীদেরকে এইখানে বৈষম্য করেছে। তবে শর্ত থাকবে যে তার কাজ সর্বসন্তোষজনক এবং কাজের মোট সময় সংশ্লিষ্ট বছরের ন্যূনতম পক্ষে 250 দিন হতে হবে। সংশ্লিষ্ট অর্থ বছরে এক বছর পরবর্তী অর্থ বছরে মোট কাজের সময় ন্যূনতম পক্ষে 150 দিন হলে নিয়োজনকৃত ব্যক্তি 2 ঈদ, বড়দিন, দুর্গাপূজা, বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে সর্বোচ্চ 30 দিনের মজুরির সমপরিমাণ অর্থ উৎসব প্রাপ্য দুই ভাগে ভাগ করে বোনাস দেওয়া যাবে। বর্তমান নীতিমালায় আমাদের সেই অধিকারটুকু হরণ করেছে। প্রিয় ভাই বোনেরা, যে অধিকারটি আউটসোর্সিং এর 2025 সালের নীতিমালায় উল্লেখ হলেও দৈনিক মজুরি ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালায় উল্লেখ হয় নাই।
কিছু জায়গায় আছে বোনাস, কিছু জায়গায় নাই, সব জায়গায় নাই, কিছু কিছু জায়গায় বোনাস পাচ্ছে, কিছু কিছু জায়গায় দেয়, কিছু কিছু জায়গায় দেয়।
এরপর আমাদের দাবি ছিল একজন মানুষ কাজের সক্ষমতা থাকা অবস্থায় পর্যন্ত সে কাজ করতে পারবে। সেখানে আগের নীতিমালায় ছিল 18 থেকে 57 এবং বর্তমান 25 সালের নীতিমালায় আসছে 18 থেকে 58। এবং সেখানে স্পষ্ট লেখা ছিল, বলা ছিল যে মজুরির হার দৈনিক চাইলে 10 টাকা বৃদ্ধি করা যেতে পারে, যেটা বর্তমান নীতিমালায় আমাদের সেই অধিকারটুকু হরণ করা হয়েছে। বর্তমান নীতিমালায় যে সকল বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই নীতিমালায় বলা হয়েছে বিগত দিনের নীতিমালাতে স্পষ্ট লেখা ছিল একজন দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীকে মাসিক এবং বাৎসরিক মেয়াদে নিয়োজন করা যাবে, যেটা এই নীতিমালায় স্পষ্ট বলা হয়েছে। 4-এর গ, একজন সাময়িক শ্রমিক দৈনিক ভিত্তিতে নিয়োজিত হইবে এবং মাসে 22 দিনের বেশি সময়ের জন্য কোনো ক্রমে নিয়োজিত রাখা যাবে না, যেটা সবচেয়ে বড় বৈষম্য এবং আমাদের অধিকার হরণ করেছে। বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে আমরা একবারে নিম্ন শ্রেণীর কর্মচারী, বাংলাদেশের প্রতিটি বিপর্যয়ে আমরা সাধারণ কর্মচারীরা মোকাবেলা করে আসছি এই দেশের উন্নয়নের স্বার্থে। এদেশের মানুষের নাগরিক অধিকারের আমরা বরাবরই সহযোগিতা করে আসছি, কিন্তু এই নীতিমালাতে আমাদের সেই সকল অধিকারকে হরণ করেছে। আমরা অতি বিলম্বে 2025 সালের এই নীতিমালা বাতিল করে কর্মচারীদের অধিকার পূর্বের ন্যায় ফিরিয়ে দিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে স্থায়ীকরণ বা আত্মীয়করণ করার দাবি জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
এই পর্যায়ে ধন্যবাদ শিশির ভাইকে অত্যন্ত গোছালো তথ্য উপাত্ত সহকারে বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ দৈনিক মজুরি কর্মচারী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য মোজাম্মেল ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের সম্মানিত অতিথি মহোদয়গণ, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি প্রথমত এখানে উপস্থিত সম্মানিত অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু মেহরবানি করে আমাদের দিকে তাকিয়ে দেখুন। আমাদের এখানে এমন অনেকগুলো লোক রয়েছে যারা দাড়িহীন অফিসে ঢুকেছে, দাড়ি ছাড়া ইয়ং বয়স, যুবক বয়স, কিশোর বয়স অফিসে ঢুকেছে, আজকে তাদের দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, পেকে গিয়েছে। 30-40 বছর পর্যন্ত তারা একটা অফিসে চাকরি করেছে, এখনো পর্যন্ত সেই চাকরির কোনো মূল্যায়ন তারা পায় নাই, তারা কোনো সম্মানটুকু পায় নাই। আমি বলতে চাই, ছাত্র জনতা মিলে বৈষম্য দূর করে 36শে আগস্টে ফেসিস্টকে দূর করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি চাই না এখানে এই দেশে আবার আরেকটি 36শে আগস্ট হোক। আমি সতর্ক করে বলতে যাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে যাচ্ছি, আপনি নিজের বাহবা পাওয়ার জন্য, আপনারা হয়তো অনেকে জানেন যে তেলের ব্যাপারে বিদেশে বাংলাদেশ অনেকটা ঋণ ছিল, অন্য একটা খাত থেকে সেই ঋণ পরিশোধ করেছে। আবার তাকে কে বা কারাই বুদ্ধি দিয়েছে যে দৈনিক মজুরি ভিত্তিক যারা আছে এদের মাসে প্রায় 450 কোটি টাকার মতো বেতন দেওয়া হয়। যদি এই বেতনটা কমায়া দেওয়া হয় তাহলে ওখানে কিছু ঋণ পরিশোধ করা যাবে। আমি বলতে চাই, সব জায়গায় হাত দিবেন না, সব জায়গায় হাত দিবেন না।
এখানে পরিশ্রম করে খাই, খেটে খাই, সকাল 8টায় অফিসে ঢুকি, রাত 10টা পর্যন্ত আমাদেরকে কাজ করানো হয়। আমাদের কোনো বোনাস নেই, আমাদের কোনো দাবি দাবা তারা মানতেছে না। আমরা এদেশেরই নাগরিক, আমরা কোনো রোহিঙ্গা না, আমরা ভেসে আসি নাই। সম্মানিত অতিথি মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যখন ঈদের সামনে বাড়িতে যাই, একান্ত এতিমের মতো, অসহায়ের মতো বাড়িতে যাই, কারণ সকলেই কিন্তু মোটা অঙ্কের বোনাস ব্যাগ ভরে ভরে নিয়ে যায়। আমাদের সন্তানরা আমাদের হাতের দিকে তাকিয়ে থাকে। আপনি সম্মানিত অতিথি মহোদয়, আপনি উদার মনের মানুষ, আপনি জনকল্যাণে কাজ করেন। আমরা সকলেই আপনার প্রতি বিনীত আবেদন জানাই, আপনি আমাদের এই দুঃখ কষ্ট আপনি সংশ্লিষ্ট মহলকে আপনি জানাবেন এবং আমাদের দুঃখে দুঃখিত হয়ে আমাদের পাশে থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মোজাম্মেল ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ ওমর ফারুক, সভাপতি ডিপিডিসি, কেন্দ্রীয় প্রতিনিধি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালা বাতিল করে সরকারি অধিদপ্তর, বস্ত্র অধিদপ্তর পরিচালিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দৈনিক মজুরির ভিত্তিতে কর্মচারীদের বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ী করার জন্য দাবি। যাই হোক, অনেকে অনেক কথা বলছেন এবং ন্যায্য কথাগুলো বলছেন। আমরা ছোট থেকে শুনে আসতেছি জন্মের পর থেকে সত্যের মৃত্যু হয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন যা দেখতেছি সত্যের কোনো বাদ নাই। তার কারণ আমরা এত নির্যাতিত নিপীড়িত হচ্ছি, এটা প্রকাশ করার পরও, আমরা এটা প্রমাণ দেওয়ার পরও তারা কোনো কাজ করতেছে না। আগে বলতো প্রমাণ দেন, অভিযোগ দেন, এখন প্রমাণও দিছি, অভিযোগ দিছি, বারবার মিডিয়ার মাধ্যমে আমরা এটা জানান দিচ্ছি, তারপরও তাদের টনক লড়ে না। তা আমাদের টাকাগুলো কে খায়? ডিপিডিসিতে দেখেন, আমার প্রতিষ্ঠানের কথা বলি, দৈনিক মজুরি ভিত্তিক যারা আছে তারা তো বৈষম্যের শিকারই, আমরাও বৈষম্যের শিকার আউটসোর্সিং এ যারা আছে। তবে সারা বাংলাদেশে যত আউটসোর্সিং প্রতিষ্ঠান আছে তার চেয়ে সবচেয়ে বেশি নির্যাতিত ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি। গতকালকেও আমার দুইজন লোক অ্যাক্সিডেন্ট করে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে ভর্তি আছে। আমরা নিরলসভাবে ঢাকা শহরটাকে বিদ্যুৎ সচল রেখে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের জানের কোনো নিরাপত্তা নাই। একজন লাইনম্যানের বেতন দেওয়া হয় 20,000 টাকা, ঠিকাদার প্রতিষ্ঠান 8,000 টাকা কেটে রেখে 12,000 টাকা তাকে দিচ্ছে, অথচ প্রকরমেন্টে উল্লেখ করা আছে এই শ্রমিকের একটা বেতনে একটি টাকাও ঠিকাদার প্রতিষ্ঠান নিতে পারবে না। কিন্তু তাদেরকে আমরা লিখিত অভিযোগ দিছি, বারবার জানিয়েছি, আজও পর্যন্ত আমরা সেটা পাই নাই। আমাদের প্রত্যেকটা শ্রমিকের চেক বই, ফুল চেক বই সই রেখে, ব্লাঙ্ক চেক সই নিয়ে ঠিকাদার রেখে দিচ্ছে। তারা ব্যাংক থেকে টাকা তুলে আমাদেরকে 3 ভাগের এক ভাগ তারা কেটে যাচ্ছে, 2 ভাগ আমাদেরকে দিচ্ছে। সেফটি আমাদের কিছুই নেই। অথচ প্রতি মাসে লজিস্টিক সাপোর্ট বাবদ 66,000 টাকা ঠিকাদারকে দিচ্ছে। সেই 66,000 টাকার একটি টাকার মালামালও আমাদের সেফটির জন্য দেওয়া হয় না। সেফটি শু বাবদ 500 টাকা দেওয়া হয়। যে শু পায়ে দিলে, পাড়া দিলে আপনার ওইটার উপর দিয়ে গাড়ি গেল কিছু হবে না, অথচ পাড়া দিলে পাওয়ার খুলতে পারি না। কি সেফটি দেওয়া হয়? তো যাই হোক, আমি সকলকে বলবো, সাংবাদিক ভাইদেরকে বলবো, সরকারকে বলবো যে আমাদের এই ন্যায্য দাবিটা, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প এবং আউটসোর্সিং এর ন্যায্য দাবিটা আপনি অতি দ্রুত বাস্তবায়ন করুন। তা না হলে রক্ত যখন দিয়েছি 22 তারিখে, রক্ত আরো দেব, মৃত্যুর ভয় আমরা করি নাই, আমরা প্রতিদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ি। ধন্যবাদ। আমার বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করবো না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মোবারক বাদশা ভাইকে। আমাদের প্রথম সারিতে যারা আমাদের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী ভাইয়েরা বসে আছেন, যদি কেউ বসে থাকেন দয়া করে এটা প্রেস, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিদের জন্য রাখা হয়েছে, আপনারা দয়া করে পিছনে চলে যান। এর পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মাহবুব রহমান আনিস ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক ভিত্তিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের মোহাম্মদ বুরহান, আজকে মঞ্চে উপবিষ্ট আমাদের গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি ভাই, আমাদের আইনের লড়াই যিনি করে যাচ্ছেন অ্যাডভোকেট মনিরুজ্জামান স্যারকে, এবং আজকের অনুষ্ঠানে সংবাদ সম্মেলনে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম।
এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে আমরা বক্তব্য শুনব। আমাদের নীতি নির্ধারক লোক এখানে সর্ব উপরের লোক যারা আমাদের অধিকার আদায় করার জন্য মাঠে কাজ করে যাচ্ছেন, আমরা তাদের বক্তব্য শুনবো। আমরা এখানে বক্তব্য দিতে আসি নাই। আমি শুধু একটা দুইটা পয়েন্ট কথা বলে এখান থেকে আমি বিদায় নেব। সেটা হচ্ছে, স্বৈরশাসক সরকার দৈনিক মজুরি ভিত্তিক সর্বপ্রথম তাদের যেই 30 দিনের যেই আশা আকাঙ্ক্ষা যেই ইরা ছিল, তাদের দৈনিক হাজিরাটা ছিল, সর্বপ্রথম তাদের চাকরিটা কিন্তু দিনের পর দিন একটা পর্যায়ক্রমে তাদেরকে সরকারি করে নিত। কিন্তু সর্বপ্রথম তারা এসে এই দৈনিক মজুরি ভিত্তিক তাদেরকে যেরকম বৈষম্য তাদের উপরে চালাচ্ছে, এখন এই বর্তমান এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তার চাইতে বেশি বৈষম্য তাদের উপরে করছেন। কারণ আগে কিন্তু তারা বোনাস পাইতো, বেতন পাইতো, ছুটি পাইতো। এখন 2025 সালের যে নীতিমালাটা তৈরি করছেন, সেখানে তাদেরকে 22 দিনের হাজিরা দেওয়া হয়েছে।